যতদূর খোঁজ নিয়ে জানা গেছে যে হাদি গত শুক্রবার গুলিবিদ্ধ হওয়ার পরই ডক্টর ইউনূস কিন্তু বিএনপি, জামাত এবং এনসিপির সাথে বসেছিলেন এবং সেখানে তিনি বলেছেন, আপনারা যদি নিজেদের মধ্যে এভাবে কামড়াকামড়ি করেন তাহলে ফ্যাসিস্ট হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে, ভারত আবার বাংলাদেশে অ্যাডভান্টেজ নেবে এবং শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে আমাদের কারো রক্ষা নেই। এটি বলে তিনি আবার তিন পার্টিকে এক করেছেন এবং এই ডক্টর ইউনূসের এই টেকনিকটা কিন্তু বেশ ইফেক্টিভ এবং তিনি তারেক রহমানকে আসার ব্যাপারেও একটা সিগন্যাল দিয়েছেন। তারেক রহমানের সামনে একটা মূলা ঝুলানো হয়েছে। সেই মূলাটা হলো যে এই যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটি ঘোষিত হয়েছে সেই নির্বাচনটি আসলে এক ধরনের আইওয়াশ হবে, এখানে একটা পাতানো খেলা হবে। সেই নির্বাচনে বিএনপিকে একশো তিরিশটা থেকে একশো চল্লিশটা সিট দেওয়া হবে, জামাতে ইসলামকে অ্যারাউন্ড একশো সিট দেওয়া হবে, আর বাকি যে ষাট সত্তরটা সিট থাকবে সেটি ভাগ করে দেওয়া হবে বিভিন্ন ইসলামিক দল, এনসিপি এবং যদি জাতীয় পার্টি আসে তাহলে জাতীয় পার্টি, সব মিলিয়ে একটা জাতীয় সরকার গঠন করা হবে। এবং আমরা আমরা কি আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা ক্ষমতা একটা ভাগাভাগি করে নেবে এবং কাউকে একক মেজরিটি দেবে না। এবং সেই জাতীয় সরকারের প্রধানমন্ত্রী করার টোপ দেওয়া হয়েছে তারেক রহমানকে এবং জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবে ডক্টর ইউনূস এবং ডেপুটি প্রাইম মিনিস্টার একটা পদ ক্রিয়েট করা হবে এবং সেই পদটি দেওয়া হবে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে। এভাবে তারা মিলেমিশে একটা প্ল্যান করেছে যে এভাবেই এই ফেব্রুয়ারিতে নির্বাচন করে তারা আগামীতে দেশ শাসন করবে এবং এই টোপটা গিলে তারেক রহমান বাংলাদেশে আসছে। কিন্তু বাংলাদেশে এসে তিনি কোনো বিপদে পড়বেন কিনা এই আশঙ্কাটা কিন্তু রয়েই যাচ্ছে। কারণ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন করবার জন্য ডক্টর ইউনূস শিবির যেমন তৎপর, তেমন এই নির্বাচনটি না হবার ব্যাপারেও কিন্তু অনেক রকমের নেপথ্যে মুভমেন্ট চলছে। অনেকেই বিশ্বাস করেন যে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না। বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তনে তারেক রহমান কিভাবে এফেক্টেড হতে পারেন সেই জায়গাটায় কিন্তু একটা অনিশ্চয়তা রয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে তারেক রহমানের ফেরার সিদ্ধান্তটা কতখানি ভালো সিদ্ধান্ত হবে সেটা সময়ই বলে দেবে। যদিও তার দলের জন্য এই মুহূর্তে তারেক রহমানের দেশে আসাটা অনেকেই মনে করছেন খুব জরুরি। সুতরাং আমরা তারেক রহমান ফিরবে কিনা এটার জন্য আমাদের পঁচিশে ডিসেম্বর পর্যন্তই অপেক্ষা করতে হবে। তবে এটা নিশ্চিত যে তারেক রহমান যদি বাংলাদেশে ফেরেও তিনি একেবারে আগুনের ভেতরে পা রাখবেন, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই।